বন্ধুরা, আজকে কিন্তু আমরা এসেছি রাই ফিশিং টোপ অ্যান্ড চারের দোকানে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নতুন করে প্রচুর কিন্তু স্টক এসছে। তা আমরা কিন্তু আজকে এমনিই এসেছিলাম, এসে দেখছি আজকে কিন্তু অনেকটা স্টক এখানে নতুন করে নেওয়া হয়েছে এবং দেখতেই পাচ্ছেন পুরো দোকান কিন্তু অলরেডি ভরা, তারপরেও কিন্তু এই স্টকগুলো রয়েছে। দেখছি অলরেডি কিন্তু প্যাকিং অলরেডি খোলা চলছে, এগুলো সবটাই কিন্তু নতুনভাবে এখানে এসছে। আর নতুন কিছু বড়শির আইটেমও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, যেগুলো কিন্তু এসছে এবং সেগুলো কিন্তু ভিডিওর সঙ্গে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর যারা দেখুন হোয়াইট যে ছিপগুলো খুঁজে বেড়াচ্ছেন তারা কিন্তু এখানে আসবেন, সহজেই কিন্তু পেয়ে যাবেন। এই মিল্কি রডগুলো কিন্তু এখন এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু নামি দামি কোম্পানির সব ধরনের সুতো কিন্তু এখানে রাখা হচ্ছে এখন। আর আগের ভিডিওতে কিন্তু পুরো ডিটেলসও দেখতে পাবেন যে কোন কোন কোম্পানিগুলো এখানে রাখা হয়েছে, নামি দামি সমস্ত রকম কোম্পানির সুতো কিন্তু এখানে রয়েছে।